Friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন দেখো কটা বাজে, 5:41। দেখতে পেয়েছেন তো? এত সকালে ভাবছেন তো আপনারা ভাবছেন আমি কি করছি। আর আমার ওঠা মানে দেখুন ইউভান উঠে পড়েছে। ইউভানের চোখে কোনো ঘুমের কোনো নেশা আছে, কিন্তু আমার ঘুমিয়ে আছে। দেখুন ইউভানের দাদা ঘুমিয়ে আছে, ইউভানের বাবা উঠে গেছে, বাথরুমে গেছে। দেখুন ভোর 5টা বাজে, কীরকম ঘুটঘুটে অন্ধকার দেখতেই পাচ্ছেন। ঘুটঘুটে অন্ধকার, কেউ নেই। আসলে 5টার সময় তো কেউ ওঠেও না, 5:30 বাজে। এই দেখুন প্রেশার কুকারে সকালবেলা সিটি মারছে। আজকে যেহেতু শনিবার, এই যে খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা মানে হয়ে এসছে, এবার সংবাদ দেবো। আর এখানে বাঁধাকপিটা সিদ্ধ করতে বসিয়েছি। বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে এসছে। এবার হচ্ছে কথাটা, আমি কেন আসলে ঘুমটা ছাড়িনি, কালকে রাত্রেবেলা শুয়েছি 1:30 নাগাদ। ইউভান দেখেছেন তো কিরম উঠে যায়। ইউভানের বাবা ওয়াশরুমে গেছে। আজকে এত সকালে উঠেছি। আজকে ইউভানের টেস্ট মানে চেক আপ আছে হসপিটালে, আর সেখানে একটু তাড়াতাড়ি 9টার মধ্যে বেরোতে হবে। আজকে যদি এটা অন্য দিন হতো তাহলে আমি এত তাড়াতাড়ি উঠতাম না, যেহেতু বাবার, আপনারা ভালো করেই জানেন, ভাববেন যে বারবার এক কথা কেন আমি বলি। যেহেতু বাবা অফিসে যাবে, ওই জন্য আমাকে বাবার জন্য উঠে রান্না করে দিতে হবে, তো এই জন্য আমি একেবারেই সকালবেলা উঠে খিচুড়ি আর একটু বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি। এবার ইউভান দেখুন তো উঠে পড়েছে। আমি না কি বলবো, কি করি বলুন তো, যখনই আমি উঠি উঠে পড়ে। ইউভানের দাদা ঘুমাচ্ছে, ইউভানের দাদা থাকবে, আমি ইউভান, ইউভানের বাবা যাব। আমরা ইউভানের একটা টেস্ট করতে দিয়েছিল, সেই টেস্টের রিপোর্টটা আনতে যাব। I hope যেন খুব ভালো আসে। যদি আবার যদি উল্টো পাল্টা আসে না, তাহলে খুব বিচ্ছিরি ব্যাপার। আপনারা প্লিজ আমার ইউভানের জন্য একটু প্রার্থনা করুন, যাতে ইউভানের সব কিছু ঠিক থাকে। আপনাদের কাছে যখন এই ভিডিওটা যাবে তখন অবভিয়াসলি ওর সব রিপোর্ট জানাও হয়ে যাবে। আপনারা প্লিজ, ও তো অনেক ছোট, ওর কিন্তু 3বার অপারেশন হয়েই গেছে। এটা নিয়ে ভিডিও আমি করব, আসলে আমি না ভয় পাই এটা নিয়ে ভিডিও করব, আবার অনেকে বলবে ভিউজ কামানোর জন্য ঘরের বাচ্চা কাচ্চা সবাইকেই টানছে, কিন্তু না, আমি আপনারা দেখবেন আমি পার্সোনাল জিনিস নিয়ে কখনো ছাড়ি না। আমার মা মারা গেছে, ভাই মারা গেছে, অনেকেরই আমি ব্লগে দেখছি বাড়ির কেউ মারা গেলে শেয়ার করে, অবশ্যই আপনারা আমাদের সদস্য, শেয়ার করাই যায়, কিন্তু আমার কি বলুন তো ভয় লাগে, এই লোকে যদি বলে, এর জন্যই করি না। এখন যাই ঝট করে, রান্না হয়েই গেছে। ইউভান এখন সকালে কিচ্ছুই খাবে না, শুধু আমি ওকে একটা বিস্কিট আর জল খাওয়াবো। এত ভোরে আমি দুধ খাওয়াবো না, অম্বল হয়ে যাবে।
এখন খাওয়াবো না, বেরাবো আমরা 8:30 8:45 নাগাদ বেরাবো। ওই এখন তো বসে আছে, এখনও তো আমাকে পুরো মাথায়, এখন ওই যখন যাবো এক পিস বিস্কিট আর জল খাইয়ে নিয়ে যাবো, আমি খাবার করে নিয়ে যাবো ওইখানে। ওটা যেহেতু নার্সিংহোম কোনো সমস্যা নেই, ওইখানে গিয়ে খাওয়াবো। তাহলে আমি ঝটপটগুলো কাজগুলো করি, বুঝলেন তো। এখন আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য প্রস্তুত। ইউভানও রেডি হয়ে গেছে। ইউভান উঠতে চাইছিল না, প্রথমে উঠে আবার ঘুমিয়ে পড়েছিল। এ দেখুন, এই যে, এই দেখো, এই দেখো, ও ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়েছিল একা একা, তারপরে আর উঠতে চাইছিল না। এই দেখো ইউভান, টাটা করে দাও, টাটা। ও দেখবে না। আমরা তাহলে ঠাকুর ঠাকুর পরে বেরিয়ে যাই। ইউভান, ইউভান, এনে। এই যে আমরা হসপিটাল থেকে চলে এসেছি ইউভানকে দেখিয়ে। ইউভানের রিপোর্টটা কি বললো সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন ইউভান কি করছে ওর দাদা।
ইউভান দেখুন ওর দাদাকে কীরমভাবে কামড়াচ্ছে, কি বলবো, এত দুষ্টু হয়েছে, দাদার হাতটা কামড়েছে। আমি এসেই আগে বিছনাটা গুছিয়ে নিয়েছি। আর ইউভান তো দাদাকে কামড়েই যাচ্ছে। দেখুন সোফার এখানটায় বা কম্বল টম্বল সব জড়ানো আছে, মানে ফেলা আছে, পরিষ্কার করব। আমি পরিষ্কার করে নিচ্ছি। ইউভানের যার যেই কথাটা বলার জন্য আপনাদের আমি আজকের ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি ইউভানের কিন্তু শরীরটা ভালো নেই বলবো না ভালো আছে বলবো, সেটা আমি বুঝে পাচ্ছি না। আমি একটা মা, মা হয়ে আমার যে কত কষ্ট সেটা আমিই জানি। ইউভান যখন হয়েছিল ঠিকঠাকই হয়েছিল, সুন্দর ওয়েট নিয়ে জন্মেছিল, সব কিছু ইউভানের ঠিকঠাক ছিল। এইবারে যখন ওর রাইস সেরিমনি হয়, পরের দিন থেকে মানে ইউভানেরকে আমি সারাদিনে ইউভানকে সারাদিনে ইউভানের 5টা 6টা করে ডাইপার লাগতো। এবার যে ডাইপার ভেজাই আমি কী করে বুঝবো যে ইউভানের ইউরিনের সমস্যা হচ্ছে? আমি তো জানতামই না, ডাইপার পরে থাকতো, আমি বুঝতেও পারতাম না। এবারে একদিনকার যখন ওর রাইস সেরিমনি হয়ে যায়, মুখে প্রসাদ হয়ে যায়, তখন মামা বাড়িতে মামা ভাত খেতে যায়, তখন আমার মা লক্ষ্য করলো যে ইউভানের টয়লেটটা যেন একটু কিরমভাবে পড়ছে। তারপর আমি গিয়ে দেখি, তারপরে ওর লুজ মোশন হলো, খাওয়ার পরে ফুড পয়জন হয়ে গেছিলো, বুঝলেন তো। এইবারে কী করবো, তো আমরা আমাদেরই পাশের একটা ডাক্তারকে দেখালাম, চাইল্ড স্পেশালিস্ট, হ্যানা ত্যানা কত কী লেখা আছে, বিরোধ ফেরত হ্যানা ফেরত। এবার উনি, আমার ইউভান ঠিকই ছিল, উনি এমন একটা ওষুধ দিল যাতে করে ইউভানের সমস্যা হয়ে গেল। ইউভানের ইউরিনে ইনফেকশান হয়ে ইউভানের কিডনিতে প্রবলেম হয়ে গেল। এই করে কিন্তু ইউভানের কিন্তু এক দু তিনবার আর তিনবার ইউভানের ইউরিনের জায়গা অপারেশন করা হয়েছে। এবার আপনারা বলুন, ও এত ছোট বাচ্চা, ও তিনবার করে অপারেশন করা হলো, তারপরেও একটা স্ক্যান করা হলো, স্ক্যানের রিপোর্টটা একদম ভালো আসেনি। এর জন্য আমাদের খুব মুড অফ, মানে আমি কদিন ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা হয়তো আপনাদের কাছে আমি পোস্ট করব, হয়তো সোমবারে বা রবিবারে পোস্ট করব। এবার আবার ডাক্তার দেখাতে হবে। এখন ডাক্তার যদি ডিসিশান নেয় আবার একবার ইউভানের অপারেশান করতে হয়, তাহলে আবার একবার ইউভানের অপারেশান করতে হবে। কি বলবো, অনেক কষ্ট আমার মনে, তবুও আমি হেসে খেলে বেড়াই। আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। Thank you.